ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নিঃসন্দেহে অনেক বড় নাম মোহাম্মদ আমির। আইপিএল ছাড়া বিশ্বের প্রায় সব নামিদামি লিগেই খেলেছেন পাকিস্তানের এই তারকা। সম্প্রতি ৬ দিনের ব্যবধানে তিনটি ফ্রাঞ্চাইজি লিগে খেলে বেশ সাড়া ফেলেছেন এই পেসার। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে বেশ ব্যস্ত সময় পার করছেন ক্রিকেটাররা। তবে আমিরের ব্যস্ততা অন্য যে কাউকে হার মানাবে। গত ১৯-২৫ জুলাইয়ের মধ্যে ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্ট এবং the hundred ও কানাডার গ্লোবাল টি-20 লিগে একটি করে ম্যাচ খেলেছেন এই পেসার। গত বৃহস্পতিবার ২৫শে জুলাই গ্লোবাল টি-20 লিগের প্রথম ম্যাচে ভ্যাঙ্কুভার নাইটসের হয়ে মাঠে নেমেছিলেন আমির। তার ঠিক ২ দিন আগে অর্থাৎ ২৩শে জুলাই ইংল্যান্ডের the hundred tournament oval ইনভিনসিবলসের হয়ে খেলে গিয়েছেন এই পেসার। আর তার ৪ দিন আগে ভাইটালিটি ব্লাস্টে খেলেছেন ডার্বিশায়ার ফ্যালকনসের হয়ে। অর্থাৎ ৬ দিনের ব্যবধানে তিনটি ভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেলার বিরল অভিজ্ঞতা অর্জন করেছেন পাকিস্তানের এই পেসার। এবারের ভাইটালিটি ব্লাস্টে ফ্যালকনসের হয়ে ৫টি ম্যাচ খেলেছেন আমির। এর মধ্যে সর্বশেষ ম্যাচটি ছিল ১৯শে জুলাই। হান্ড্রেডে ওভালের হয়ে খেলেছেন ২৩শে জুলাই। সেই একটা ম্যাচ খেলেই উড়াল দেন কানাডার পথে। মূলত ওভালের হয়ে ওই ম্যাচটি খেলারই কথা ছিল না আমিরের। ওভালের হয়ে সেদিন খেলার কথা ছিল অস্ট্রেলিয়ার স্পেন্সার জনসনের। কিন্তু এই বাহাতি এই পেসার তখন যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে MLC Los Angeles Knight Riders সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ থাকায় আমিরকে এক ম্যাচের জন্য দলে নিয়েছিল ওভাল। এক ম্যাচেই অবশ্য নিজের জাত চিনিয়েছেন আমির। ১৫ বলের স্পেলে ১০টি ডটসহ নিয়েছেন ২ উইকেট। ওভালও পেয়েছিল বড় জয়। কানাডায় এসেও ভালো পারফর্ম করেছেন আমির। প্রথম ম্যাচে ২ ওভার করে দিয়েছেন ৭ রান। পরের ম্যাচে ৪ ওভারে ২৪ রান দিয়ে নিয়েছেন ১ উইকেট।